আমি আমার পূর্বের ভিডিওতে আপনাদের বলেছিলাম ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান শকওয়েভ থেরাপি ও পি-শট চিকিৎসা সম্পর্কে। আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো শকওয়েভ থেরাপি এবং পি-শট চিকিৎসা সম্পর্কে। আমি Shamsul Haque Nadim, consultant regenerative therapy for men's wellness, certified shockwave practitioner, founder E D Treatment Center and Happy Man. Shockwave therapy চিকিৎসা পদ্ধতি যা একটি বিশেষ যন্ত্রের মাধ্যমে পুরুষাঙ্গের বাহির হতে অভিঘাত তরঙ্গ বা জল তরঙ্গ দেওয়া হয়। অভিঘাত তরঙ্গ যান্ত্রিক কিন্তু বৈদ্যুতিক নয়। চিকিৎসার এই পদ্ধতিতে রক্ত প্রবাহ বৃদ্ধির ফলে শরীরের নিজস্ব পুনর্গঠন পদ্ধতিকে কাজে লাগিয়ে নতুন টিস্যু তৈরি করতে সাহায্য করে, যার ফলে পুনরায় লিঙ্গ উত্থান হয়। এটি একটি রিজেনারেটিভ মেডিসিন চিকিৎসা পদ্ধতি, যার ফলে পুরুষাঙ্গের টিস্যুগুলো নতুন করে রিপেয়ার বা রিজুভেনেট হয়। এই চিকিৎসা পদ্ধতিতে আমরা যে কোনো একজন পেশেন্টকে প্রথমে সুইটেবলি আনড্রেস করি এবং পরবর্তীতে তার ট্রিটমেন্ট এরিয়াটাকে প্রপারলি হাইজেনিক ওয়েতে ক্লিন করি। তারপরে ট্রিটমেন্ট এরিয়া বা পেনিসের বেজ অফ পেনিসে তার শেফট অফ পেনিস এবং পেরোনিয়াল এরিয়াতে শকওয়েভ বা অভিঘাত তরঙ্গ দিই, যার ফলে সেখানে সাইটোকাইনোসিস বলে একটি কেমিক্যাল রিলিজ হয় এবং ট্রিটমেন্ট এরিয়া হতে ব্রেইন পর্যন্ত একটি ইম্পালস যায়। ফলে আমাদের বডিতে কিছু অ্যানজিওজেনিক গ্রোথ ফ্যাক্টর যেমন epithelial nitric oxide synthase, basal endothelial growth factors, cell proliferating factors এবং স্টেম সেল রিলিজ হয়, যার ফলে অ্যানজিওজেনেসিস অর্থাৎ নিউ ব্লাড সেল ফরমেশন হয়, neurogenesis, new nerve cell formation হয় এবং মাইক্রো অ্যাথেরোস্ক্লেরোসিস থাকে, অর্থাৎ ছোট ছোট যে ফ্যাট ডিপোজিশন হয় আর্টারিয়াল ওয়ালে সেগুলো ভেঙে যেয়ে নতুন টিস্যুতে ফরমেশন হয়। শকওয়েভ থেরাপি চিকিৎসার জন্য সময় লাগে বিশ থেকে তিরিশ মিনিট, সপ্তাহে একদিন এবং এরকম পাঁচ থেকে সাতটি সেশন নিতে হয়। একজন সার্টিফাইড শকওয়েভ প্র্যাকটিশনার এই শকওয়েভ চিকিৎসা প্রদান করেন।
আমরা সাধারণত রোগীদের বলি এই চিকিৎসা নেওয়ার পরেও অ্যাটলিস্ট তিন থেকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করার জন্য, ম্যাক্সিমাম ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবং এই চিকিৎসার পাশাপাশি কিগাল বা pelvic floor exercise, healthy diet এবং লাইফস্টাইল মডিফাই করে চলার জন্য ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এবং এই ভালো রেজাল্ট অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর পর্যন্ত পারসিস্ট করে। প্রয়োজনে কখনো কখনো বছরে এক থেকে দুইটি সেশন করতে হয় এই ভালো রেজাল্টকে মেনটেন করার জন্য। অর্থাৎ আপনি যদি আপনার হেলদি লাইফস্টাইল মেনটেন করেন, প্রপার ডায়েট মেনটেন করেন, সাথে সাথে বছরে এক থেকে দুইবার আপনি শকওয়েভ থেরাপি নেন, তাহলে আপনি লম্বা সময় ভালো থাকতে পারবেন। পি শট বা প্রিয়াপাস শট কিংবা প্লেটলেট রিচ প্লাজমা পিআরপি একটি মিনিমাল ইনভেসিভ চিকিৎসা পদ্ধতি। উনিশশো আশি সাল থেকে বিশ্বের উন্নত দেশগুলোতে এই প্রিয়াপাস শট বা পি শট চিকিৎসাটি ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি বেশ জনপ্রিয় একটি চিকিৎসা, কারণ এটি দ্রুত কার্যকর এবং নিরাপদ। গ্রিক দেবতার নাম অনুসারে এটির নামকরণ করা হয়েছে, যাকে গড অফ রিজেনারেটিভ পাওয়ার বলা হতো। পি শট বা প্রিয়াপাস শট বা পিআরপি চিকিৎসাতে মূলত তিনটি ধাপে সম্পন্ন করা হয়। প্রথম ধাপে আমাদের ফ্ল্যাবোটমিস্ট আপনার কাছ থেকে বিশ থেকে তিরিশ এম এল অথবা পরিমাণ মতো ব্লাড নিবে, নিয়ে সেই ব্লাডটিকে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আলাদা করবে, যেখানে red blood cell, platelet rich plasma, platelet poor plasma কে আলাদা করে। এবং ইন the mean time আমাদের ফ্ল্যাবোটমিস্ট ট্রিটমেন্ট এরিয়া বা জেনিটাল অর্গানকে লোকাল অ্যানাস্থেটিক জেল দিয়ে অবশ করে পরবর্তীতে সেই প্লেটলেট রিচ প্লাজমা নিয়ে, যেটা হাইলি কনসেন্ট্রেটেড রিচ প্লাজমা, সেটাকে পেনিসের পাঁচ থেকে ছয়টা পয়েন্টে ইনসুলিনের মাইক্রো নিডেল দিয়ে ইনজেক্ট করে দিবেন। এই প্রিয়াপাস বা পি শটের মাধ্যমে অ্যানজিওজেনিক যে গ্রোথ ফ্যাক্টরগুলো আছে সেগুলো স্টিমুলেটেড হয়ে নতুন টিস্যুকে রিপেয়ার করে অথবা রিজুভিনেট করে, যেটি একটি রিজেনারেটিভ মেডিসিন ট্রিটমেন্ট।
এই প্রি পি শট বা প্রিয়াপাস শটের মাধ্যমে মূলত তিনটি কাজ হয়। একটি হলো অ্যাঞ্জিওজেনেসিস অর্থাৎ নিউ ব্লাড ফরমেশন, নিউরোজেনেসিস মানে new blood formation, and third reduce inflammation or reduce arterial fat. আমি আজকে যে দুইটি চিকিৎসা আলোচনা করেছি, নন ইনভেসিভ শকওয়েভ থেরাপি এবং মিনিমাল ইনভেসিভ পি শট, এটি মূলত যাদের মাইল্ড টু মডারেট অর্থাৎ মিনিমাম থেকে মাঝারি পর্যায়ের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। সো যে কোনো ধরনের ফ্রি পরামর্শ নিতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন।